সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকা নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, কোয়েল পাখির ডিমের বর্তমান বাজার নিয়ে আজকের ভিডিওটি। কোয়েল পাখির ডিম বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সে বিষয়টি আমরা আপনাদেরকে জানাবো। খুচরা বা পাইকারি কী দামে বিক্রি হচ্ছে বাজারে বর্তমানে সে ব্যাপারে আপনারা একটা ধারণা পাবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি শহীদুল ভাইয়ের খামারে। শহীদুল ভাইয়ের মুখ থেকেই শুনবো তিনি কেমন দামে বর্তমানে কোয়েল পাখির ডিম বাজারে বিক্রি করতেছেন। আপনি তো শহীদুল ভাই এগুলো পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি বিক্রি করি।
এই যে এক খাসি ডিম, এক খাসিতে কতগুলো থাকে?
এক কাজেতে 42টা ডিম থাকে।
এই যে 42টা কোয়েল পাখির ডিম পাইকারি কত বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি আপনার 120 টাকা খাসি।
এক খাসি হচ্ছে 120 টাকা। তো সেক্ষেত্রে মানে হালি কত পড়ে যদি বলেন?
হালি আপনার 11 টাকার মতো পড়ে।
এটা পাইকারি 11 টাকা পড়তেছে।
হ্যাঁ, পাইকারি 11 টাকা পড়তেছে।
আর যদি খুচরা বিক্রি করেন তো সেক্ষেত্রে এক হালি ডিম কত বিক্রি করেন?
12 টাকা। মানে আমি বাড়ি থেকে 12 টাকা বিক্রি করি খুচরা, আর ব্যাপারীরা এক একজন এক এক রেটে বিক্রি করে, 14 টাকা 15 টাকা হালি এরকম বিক্রি হয়।
এখানে কি পরিমাণ ডিম আছে?
এখানে ডিম আছে আপনার 1000 1400 ডিম আছে।
1400 ডিম আছে। 1400 ডিম কতদিনে সংগ্রহ করছেন আপনি আপনার খামার থেকে?
2 দিন, গতকালকে আর আজকে কিছু বিক্রি হয়েছে, আর এটি আছে।
আপনার খামারে বর্তমানে প্রায় 1100-র মতো কোয়েল পাখি আছে।
কোয়েল পাখি আছে,
এই 1100 কোয়েল পাখি থেকে প্রতিদিন প্রায় আপনি 750 থেকে 800 পিস ডিম পাইতেছেন।
ডিম পাইতেছে। হ্যাঁ জি পাইতেছি।
তারপর দুই দিনেই প্রায় 1400 প্লাস।
এই জায়গায় 1400 প্লাস আছে। আর আপনার হলো যে খুচরা কিছু লোক আসে বাড়ির থেকে, তারা নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন যে এই পাইকারি এবং খুচরার আসলে খুব বেশি কিন্তু ব্যবধান থাকে না। সদুর ভাই যেমনটা বলতেছিলেন, উনি খুচরা বিক্রি করলে এক হাজার ডিম বিক্রি করতেছেন 12 টাকায়, আর উনি যখন পাইকারি দিচ্ছেন সেটা হয়তো 11 টাকায় দিচ্ছেন। আপনারা যদি বেশি পরিমাণে ডিম সংগ্রহ করতে চান কোয়েল পাখির, তো সেক্ষেত্রে শহীদুল ভাইয়ের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। শহীদুল ভাইয়ের খামার থেকে প্রায় প্রতিদিনই 700 প্লাস ডিম কিন্তু উৎপাদন হচ্ছে। শহীদুল ভাইয়ের মোবাইল নাম্বার এবং তার খামারের ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্লাস হচ্ছে কমেন্টে দেওয়া থাকবে, একেবারে পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনারা চাইলে শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু এই ডিম সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।